শিক্ষক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী মুখলেসুর রহমান উপস্থিত। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলেরই প্রিয় শামসুল আলম ভাই, তাজুল ইসলাম ফরাজি ভাই, জয়নুল আবেদিন জেহাদি ভাই সহ জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, সামনে উপবিষ্ট আছেন শিক্ষক এবং শিক্ষিকা ভাই বোনেরা। অবহেলিত এই জাতি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, তাদের ভাগ্য আজকে তেতাল্লিশ বছর যাবৎ ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। যদিও বারবার চেষ্টা করা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদের দিকে চেয়েছেন। গত বছর দুই হাজার পঁচিশ সালে আন্দোলনের প্রেক্ষিতে সরকার কর্তৃক আমাদের যে ঘোষণা দিয়েছেন জাতীয়করণ, সেই জাতীয়করণ করার দীর্ঘায়িত হওয়ায় আজকে এই আলোচনা সভা। কেন আলোচনা? সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করেছেন আমাদের চেয়ারম্যানকে যে আসলে এটা সাংবাদিক সম্মেলন এই কারণেই যে আমাদের যে ঘোষণাটা দেওয়া হয়েছে, যে বলা হয়েছে ইবতেদায়ীর জন্য বরাদ্দ রাখা হয়েছে, বেতন দেওয়া হবে, এটা কেন এখনো হচ্ছে না? আমরা দেখেছি ইতিপূর্বে তদানীন্তন প্রধানমন্ত্রী যখন প্রাথমিক বিদ্যালয়গুলি জাতীয়করণ করেছেন, যেদিন বলেছেন সেই দিন থেকে তাদের বেতন কার্যক্রম ধরা হয়েছে এবং দ্রুত কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা বাস্তবায়ন হয়ে গেছে। কিন্তু আমাদের কেন এত দেরি হচ্ছে, কিসে তালবাহানা? সেই পরিপ্রেক্ষিতে আজকের এই আলোচনা সভা যারা এসেছেন সকলকে ধন্যবাদ, যারা বক্তব্য রেখেছেন গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি বক্তব্য দিব না, সময় কম, বক্তব্য দিবেন আরো অনেক নেতৃবৃন্দ আছেন। যে বক্তব্য হয়েছে তারপরে আর কোনো বক্তব্য থাকতে পারে না। বারবার একই কথা পুনরাবৃত্তি না করে আমি আজকের আয়োজক এবং যারা এসেছেন সকলকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। সাংগঠনিক কাজই হলো।